উপস্থিত শিক্ষকবৃন্দ, উপস্থিত সাংবাদিক সমাজের প্রতিনিধিবৃন্দ, সবাইকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী ছাত্র সমাজ, আপনারা জানেন বিগত 36শে জুলাই, 5ই আগস্ট আমরা এই বাংলাদেশ থেকে স্বৈরাচার হাসিনা মুক্ত করেছি। স্বৈরাচার হাসিনা মুক্ত করলেও তাদের দূষর মুক্ত করতে পারিনি এখনো। এই দেশে এখন পর্যন্ত অনেক সংস্কার প্রয়োজন, তার মধ্যে অন্যতম হচ্ছে সাংবাদিকতা সংস্কার। আমরা দেখতে পাচ্ছি শ্রীপুরে হলুদ সাংবাদিকতার আনাগোনা বেড়ে গিয়েছে। সংগ্রামী ছাত্র জনতা, যুগান্তরের সাংবাদিক আব্দুল মালেক, তিনি আমার নামে নিউজ করেছেন, আমি নাকি সমন্বয়ক পরিচয় থানায় গিয়েছি। আব্দুল মালেক, দালালেরা চেয়ে দেখো, আমাদের সমন্বয়ক পরিচয়ের দরকার নাই। শ্রীপুরে আমাদের পরিচয়ের অভাব নাই, আমাদের আলাদা করে কোন সমন্বয়কের পরিচয় নাই। সংগ্রামী ছাত্র জনতা, আমি একটি বিষয় মালেক সাংবাদিক সহ থানায় সহ সকলের কাছে ক্লিয়ার করেছি, আপনাদের কাছে ক্লিয়ার করে বলতে চাই যে আমি থানায় গিয়েছি, বর্মির একজন ছাত্র জনতা জনাব রাসেল শেখ, তিনি ছাত্র জনতার আন্দোলনে প্রত্যক্ষ সহায়তা করেছেন। আমরা জানতে পেরেছি গাজীপুর ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সেখানে গিয়েছি এবং থানায় আমাদের আবেদন জানিয়েছি যে যারা আমাদের সাথে সম্মুখ সমরে লড়েছে তাদের বিরুদ্ধে আমাদের শহীদদের হত্যা মামলা হতে পারে না। যদি হত্যা মামলা করতে হয় তাহলে অবশ্যই যারা আমাদের বিপক্ষে এই শ্রীপুরে মাওনায় দা লাঠি সোটা নিয়ে ঘুরে বেরিয়েছে তাদের বিরুদ্ধে মামলা হতে হবে। আমরা বলেছি জাকির হোসেন জিকু, সুলতান সিরাজ, নাসির মোড়ল, তাদের নামে মামলা হয় নাই, তাদের নামে মামলা দায়ের করতে হবে। তো আমরা সেই দাবি নিয়ে গিয়েছিলাম, থানার ওসি স্যার, সার্কেল স্যার আমাদের সাথে একমত হয়েছেন, সেখানে কোনো দ্বিমত ছিল না। ছাত্র জনতা আমাদের সাথে একমত হয়েছিলেন। ঝামেলা কোথায় হলো আমরা জানি না। এই দালাল সাংবাদিকদেরকে আমাদের পিছনে লেলিয়ে দিল। সাংবাদিক মালেক নিউজ করলো 50 জন সমন্বয়ক নিয়ে, সমন্বয়ক পরিচয় উসামা বিন হুসাইনের নেতৃত্বে শ্রীপুর থানায় 50 জন। আমরা 50 জন ছিলাম না, 200 জন ছাত্র ছিলাম। আমরা প্রত্যেকে শ্রীপুরের ছাত্র প্রতিনিধি ছিলাম। সুতরাং আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে লাভ নেই। এই সাংবাদিক মালিকের বিরুদ্ধে অসংখ্য প্রতারণার অভিযোগ আমার কাছে জমা পড়েছে। সাংবাদিক মিলনের কথা যদি বলতে চাই, ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন, এই সাংবাদিক মিলন বিতর্কিত ভূমিকা রেখেছে আন্দোলনের সময়।
আন্দোলনের সময় যখন আমাদের ছাত্র জনতা ভাইরা মাওনায়, গাজীপুরে, গাজীপুরায়, উত্তরায় জীবন দিচ্ছিল, তখন এই মিলন সাংবাদিক নিউজ করেছে, দেশের ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, গাজীপুরের ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, ঠিক যেন শেখ হাসিনার মায়া কান্না। এই মিলন শুনে নাও, স্বৈরাচার হাসিনাকে বিদায় করেছি, শ্রীপুর থেকে তোমাদেরকে বিদায় করতে 10 সেকেন্ড সময় লাগবে না। শ্রীপুরের ছাত্র জনতা ঐক্যবদ্ধ, দালাল সাংবাদিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। এই দালাল সাংবাদিকদের, হলুদ সাংবাদিকদের শ্রীপুর থেকে প্রতিহত করতে 1 মিনিট সময় আমাদের লাগবে না। ছাত্র জনতা, সাংবাদিক বৃন্দ, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন, এই মিলন সাংবাদিক, আমি সমকালের খবর নিয়েছি, সমকাল মিডিয়া হাউস থেকে বলা হয়েছে যে আপনারা নিহত পরিবার যারা, শহীদ পরিবার যারা, তাদেরকে নিয়ে নিউজ কভারেজ করেন। এই দালাল সাংবাদিক মিলন নিউজ কভারেজ করেছে জাহাঙ্গীরের পিএস, যে ছাত্রদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল তাকে নিয়ে, তার পরিবারে গিয়ে রোজারি করেছে, আহাজারি করেছে একজন সন্ত্রাসের পক্ষে গিয়ে। এই দালাল সাংবাদিক আমরা ইতিপূর্বে দেখেছি শ্রীপুরের দুর্নীতিবাজ মেয়রের পা চেটেছে। এখন আমরা দেখতে পাচ্ছি সে রাজনৈতিক আশ্রয় নিতে গিয়ে।